নমস্কার বন্ধুরা, আজ রামনবমী। রামনবমীর এই শুভক্ষণে আমি আজ উপস্থিত রয়েছি ওড়িশা রাজ্যের দামনজোড়িতে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নালকো টাউনশিপের রাস্তাঘাট খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পোস্টার, ব্যানার এবং হোর্ডিংয়ে সেজে উঠেছে নালকো টাউনশিপ। ফুলে মালায় এবং রঙিন কাগজে এখন সুসজ্জিত শ্রীরামচন্দ্র এবং হনুমানজির ছবি। রামনবমীর শোভাযাত্রাটি শুরু হতে এখনও কিছুটা সময় বাকি আছে, কিন্তু অনেকেই ইতিমধ্যে রাস্তায় হনুমানজির ধ্বজা হাতে বেরিয়ে পড়েছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ওড়িশা রাজ্যের দামনজোড়িতে কিভাবে রামনবমী পালন হয় সেই দৃশ্য। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে রামনবমীর শোভাযাত্রাটি। চলুন আমরাও অংশ নিই সেই শোভাযাত্রায়।
ওড়িশা রাজ্যের দামনজোড়ির নালকো টাউনশিপে এই মুহূর্তে চলছে রামনবমী পালন। এ যেন জনসমুদ্র, গোটা শহর আজ নেমে এসেছে রাস্তায়। এই আনন্দযজ্ঞে আমিও সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
8 থেকে 80 সব বয়সের মানুষ আজ একসঙ্গে নাচছেন, গাইছেন। সকলে একসঙ্গে ভগবান রামচন্দ্রকে শ্রদ্ধা নিবেদন করছেন ওড়িশার পথে। ভগবান রামচন্দ্র হলেন মর্যাদা পুরুষোত্তম। তিনি ত্যাগের মূর্ত প্রতীক। পিতৃসত্য পালনের জন্য স্বেচ্ছায় তিনি রাজমুকুট ত্যাগ করে চলে গিয়েছিলেন বনবাসে। দেবী সীতাকে লঙ্কা থেকে উদ্ধারের জন্য সমুদ্রের উপর করেছিলেন সেতুবন্ধন। তিনি বিষ্ণুর অবতার হয়েও এই মাটির পৃথিবীতে মানুষই লীলা করে গেছেন। ভগবান রামচন্দ্রের আদর্শ আজ আমাদের সকলকেই গ্রহণ করতে হবে। এই মুহূর্তে চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন ওড়িশা রাজ্যের দামনজোড়ির নালকো টাউনশিপের রামনবমী পালনের দৃশ্য। সমস্ত বয়সের সকল শ্রেণীর মানুষ আজ মিলেমিশে এক হয়ে গেছেন এখানে। প্রিয় বন্ধুরা, নালকো টাউনশিপের এই রামনবমী পালন চলবে অনেক রাত পর্যন্ত। যতটুকু সম্ভব হলো আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। এখন বিদায় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। জয় শ্রীরাম।